ফেল, একসাথে ফেল, একসাথে ফেল।
ঘি আড়াইশো গ্রাম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হলো। বাবা ডিউটি থেকে আসার সময় আজকে অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের সাথে সবার প্রথমে শেয়ার করছি। আমি যদি কোনো ফল বা কোনো খাবার ভীষণ ভালো পছন্দ করি বা খাই, বাবা সেটা প্রত্যেক সপ্তাহে আনতেই থাকে। একবার আপেল খেতে চেয়েছিলাম জানো না, পাঁচ ছ কেজি আপেল একবারে নিয়ে এসেছিলো। আর এখন লিচু আনা শুরু করেছে। এই লিচুটা আনার পর বাড়িতে এসে হাটবারের দিন আবার লিচু কিনেছে। তো বাবা নিয়ে এসেছিলো লিচু, তারপরে যে দেশি খেজুরগুলো হয় সেই খেজুর, এই খেজুরগুলো ভীষণ টেস্টি খেতে, অনেকগুলো নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো মৌসুম্বি লেবু। তো বাবা ডিউটি থেকে আসার পরে আমি আগে থেকেই দই লস্যি বানিয়ে রেখেছিলাম, রেখেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন চারজনা মিলে দুপুরবেলা একটু দই লস্যি খেয়ে নেব। আর আমাদের বাড়িতে দুধ নেওয়া হয় যেহেতু, তো নিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই দইটাই খাওয়া হয়। তো এখানে দই লস্যি খাওয়ার পর একটা বড় কাজে আজকে লেগে পড়েছি। তোমাদের বাড়িতে যাদের যাদের বক্স খাট আছে তারা তারা তো এই প্রবলেমটা ফেস করোই। অন্য অন্য খাটের তলাটা যেমন পরিষ্কার করা যায়, বক্স খাটের নিচেটা কিন্তু অতটা পরিষ্কার করা যায় না, যার কারণে এর নিচে প্রচণ্ড নোংরা জমে আর ধুলো পড়ে। তো সেই কারণে ভাবলাম ভাইকে বলি খাটটা সরিয়ে দিতে। প্রথমে আমিও একটু চেষ্টা করেছিলাম, কিন্তু আমার একার পক্ষে সম্ভব হয়নি, কারণ খাটের ভিতরে প্রচুর জিনিসপত্র রয়েছে, জামা কাপড়, লেপ কাঁথা, ওই জন্য একা একা সরানো সম্ভব হয়নি। ভাইকে তারপরে বললাম যে খাটটা যে সাইডে আছে তার অপোজিট সাইডে সরিয়ে দিতে। তারপরে দেখো কত পরিমাণে ধুলো, নোংরা, ময়লা জমেছে, এগুলো সব ঝাড়ু দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেব। আর এই খাটের নিচে নোংরা থাকার কারণে বাড়িতে প্রচুর পরিমাণে আরশোলা হচ্ছে, সেই কারণে আরও বেশি করে এই কাজটা করতে হয়েছে। তারপরে এই এখানটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিয়ে পুরো ঘরটাই মুছবো। যেহেতু বৃহস্পতিবার ছিল, তো ভাবলাম ওপরের ঘরটা একবারে মুছে নিচের ঘরগুলো মুছে নিই। আগে যেরকম ঘর মোছার হাত থেকে সবসময় ছুটে বেড়াতাম যে ঘর মুছবো না ঘর মুছবো না, এখন আমার ঘর মুছতে বেশ ভালোই লাগে। কারণ আগের মতো কষ্ট ঠিকই হয় না, কিন্তু ঘর মুছতে মজা লাগে, কারণ চিমড়াতে হয় না তো, মেশিনের সাহায্যে কোনো কাজ দেখবে করতে খুবই বেশি মজা লাগে। আর আমি এখন ঘর মোছাটাকে খুব এনজয় করি। এখানে ঘরটা দুবার ঝাড়ু দিয়েছি, কারণ প্রথম একবার ঝাড়ু দেওয়ায় ময়লা যায়নি, সেই কারণে দ্বিতীয়বার ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এই টবগুলোকে উপর নিচে যত দিন যতবার সপ্তাহে আমি ঘর মুছি, এই টবগুলোকে উপর নিচে করাটা আমার একেবারে ডিউটি হয়ে গেছে। তো এইগুলোকে এখান থেকে সরানোর পরে ভালো করে মুছে নিয়েছি। আর বাড়িতে এত পরিমাণে পিঁপড়ে হয়েছে যে ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি এগোনো যাচ্ছে না, ঝাড়ু দিতে দিতে আবার যে জায়গাটা ঝাড়ু দিয়ে আসছি সেই জায়গাটায় আবার ঝাড়ু দিতে হচ্ছে। তো বাবা পিঁপড়েগুলোকে মেরে দিয়েছিল ওই যে যে চকগুলো থাকে সেগুলো দিয়ে, কিন্তু আবার প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে। তোমাদের কাছে যদি কোনো ঘরোয়া টোটকা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা ট্রাই করে দেখব। আর আজকে আমাদের বাড়ি চিকেন রান্না হয়েছিল। আমি কাজ করতে করতে ভাই চিকেন নিয়ে এসেছিল, ওর ভাগেরটা খেয়ে আমারটা উপরে দিয়ে গেছিলো, তাই বসে বসে চিকেন কষা খাচ্ছিলাম। আমাদের বাড়িতে চিকেন যদি রান্না হয় মাকে এখন আর বলতে হয় না, অর্ধেকের বেশি চিকেন কষা আমার আর ভাইকে দিয়ে দেয়, তো দুজনে সেটা খাই। আবার যখন ভাত খেতে বসি তখন কিন্তু ভাগে কম পড়লে হবে না, তখনও ঠিক সম পরিমাণ দুজনার লাগবে। তো খাওয়া দাওয়া সেরে এখন ঘর মুছতে লেগেছি। আর এই নিচেগুলো এতটা পরিমাণে ধুলো বসে গেছিলো যে ঘরটা মুছতে সত্যি প্রচণ্ড জোর খাটাতে হয়েছিল। আর একবার মুছে হয়নি, এর উপর দিয়ে আরও একবার মুছেছিলাম। তো চলো ঝটাপট করে ঘরটা মুছে ফেলি। এদিকে আমার ঘর মুছে স্নান করে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে ছিল চুনো মাছ ভাজা আর ছোট ছোট মৌরলা মাছ দিয়ে পাট শাক রসুন দিয়ে, যেটা ভীষণ টেস্টি হয়, আর কুমড়ো ফুলের বড়া, যেটা বাবা আসলে তো ম্যান্ডেটরি বাড়িতে। আর এখানে ছিল একদম কষা চিকেন কষা, যেটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার আর ভাইয়ের জন্য লেগ পিস আনা হয়েছিল। বাবা যদি চিকেন কিনতে যায় না, বাবা দুটো লেগ পিস কেনে, আর ভাই যদি চিকেন কিনতে যায় একটা লেগ পিস কেনে, শুধু ওর জন্য, ভীষণ হিংসুটেও। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তারপরে দুপুরের দিকে একটু শুয়েছিলাম, এখন সন্ধ্যাবেলা এসেছি রান্নাঘরটা গোছগাছ করতে। মা উপরে ছাদে গাছে জল দিচ্ছে, আর আমি এখানে এখন থালা বাসন ধুয়ে নিয়েছি। আর বাবা আজকে মাসকাবারির বাজার করে এনেছিল, তো সমস্ত বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, কারণ আমার মা তো ছিপছিপে তোমরা জানোই, একটু বাইরে থাকলে যদি আরশোলা কিংবা কিছু একটা যদি আসে তো সেগুলো আবার সব ভালো করে ধুয়ে ধুয়ে তুলতে হবে। সারা মাসের মাসকাবারি বাজার যেহেতু এখানে, সুতরাং এই সমস্ত ডিব্বাগুলোতে গুছিয়ে রাখা হয়। আমাদের একটা কেবিনেটও আছে, কিন্তু কেবিনেটটাই যদি রাখি না, ওখানে প্রচুর পরিমাণে ইঁদুর ইঁদুর বাদুর মানে ওগুলো ওই কেবিনেটটার ভিতরে প্রচুর পরিমাণে আশ্রয় নেয়, কারণ কেবিনেটটা কি একটা কাঠের যেন তৈরি, ওর ভিতরে ইঁদুরের উপদ্রব বেশি। তো এখানে আমি সব মাসকাবারি বাজারগুলো গুছিয়ে রাখছি, আর বাবাও আমাকে হেল্প করছিল, মশলাপাতির ডিব্বাগুলো এনে দিল।
তার ভিতরে মশলাপাতিগুলো রাখলাম। তো এগুলো গুছিয়ে সেই ফাঁকে বাবাকে একটু চাও করে দিয়েছিলাম। আর যে সমস্ত ডিটারজেন্ট আর যে স্প্রেগুলো কীটপতঙ্গ মারার, সেগুলো সব যার যার জায়গায় সেটা সেটা রেখে দিলাম। তো এইভাবে আজকের দিনটা কাটলো আর কাজকর্মগুলো এইভাবেই আজকে কমপ্লিট করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এখনও পর্যন্ত ভিডিও যে যে কন্টিনিউ করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল বাটন প্রেস করে দিও। আর ভিডিওতে কিছু ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, জানাতে একদম ভুলবে না। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো।